আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আপনাদের মাঝে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় একটি রেসিপি। এটা হচ্ছে বিফ কোফতা কারি বা মিট বল রেসিপি। এই মিট বল বা কোফতা কারিগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ খুব বেশি লোভনীয় হয়। আর এটা কিন্তু আপনি গরম ভাত, পরোটা, পোলাও, নান, খিচুড়ি এগুলোর সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা সার্ভ করতে পারবেন। আর এই রেসিপিটা আপনি যদি কোনো মেহমানকে খাওয়ান, সে কিন্তু আপনার ফিদা হয়ে যাবে। দেখুন, আমি এখানে কিছু মিট বল বা কোফতা এখানে বের করে রেখেছি। আমি এখানে বিফ কোফতা করেছি, আপনারা চাইলে কিন্তু চিকেন কোফতাও করতে পারেন এই একই প্রসেসে। এই কোফতাগুলি আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আপনারা যদি চান তাহলে কিন্তু এই কোফতাগুলো কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দীর্ঘদিন খেতে পারবেন সেই ভিডিওটা যদি চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি এটা 30 মিনিটের মতো বের করে ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সয়াবিন তেল। এই রান্না কিন্তু সয়াবিন তেলেই করতে হবে। কেউ যদি চান তাহলে কিন্তু এই মিট বলগুলো ডুবো তেলেও ভাজতে পারেন। আমি কিন্তু ডুবো তেলে ভাজছি না, আমি এখানে হাফ কাপের কিছুটা কম পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এই তেলেই আমি এটাকে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়। এইভাবে একদিন রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আর এই একই তেলে কিন্তু আমি পুরো রান্নাটা করবো, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব, ব্রেস্তা করবো না, একটু ব্রাউন কালার হলেই হবে। যখন এইভাবে একটু ব্রাউন কালার হওয়া শুরু করবে তখন আমি এখানে দিয়ে দেবো দুইটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, দুইটা দারুচিনি, 4-5টা এলাচ আর কিছু লবঙ্গ আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন এই পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি বাকি মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজের পেস্ট। অবশ্যই এই রান্নায় পেঁয়াজের পেস্টটা দিতে হবে, এতে করে গ্রেভিটা কিন্তু বেশ গাঢ়ই হবে। আর এখানে 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আমি জিরাটা কিন্তু গুঁড়া করে দেব, জিরার পেস্টটা আমি এখানে দিইনি। আর এটাকে খুব সুন্দর করে একটু দেখুন ভুনে নিচ্ছি। এখন ভুনা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব গুঁড়া মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া আর কিছু গরম মশলার গুঁড়া। জিরা গরম মশলাটা আমি একসঙ্গে করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি সবকিছু 1 চামচ করে, আর জিরা এবং গরম মশলার গুঁড়াটা আমি হাফ চামচ দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষানোর জন্য সামান্য কিছুটা পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেবো 1 মিনিটের জন্য। দেখুন, 1 মিনিট পরে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো টক দই। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। আপনারা আর টক দইটা কিন্তু অবশ্যই দেওয়ার আগে ফেটিয়ে নেবেন, তা না হলে কিন্তু অনেক সময় কি হয়, টক দইটা না ফেটিয়ে দিলে তরকারির ভিতর যখনই এই টক দইটা দিবেন তখন কিন্তু এটা ফেটে যেতে পারে, তখন কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। টক দইটা দিয়ে আবার ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। যখন এইভাবে তেলটা ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দেবো বাদামের পেস্ট। আমি এখানে উঁচু করে 2 চামচ বাদামের পেস্ট দিয়ে দিয়েছি। বাদামের পেস্টটা দিলে টেস্টটা খুবই ভালো হবে। অবশ্যই বাদামের পেস্টটা দিতে চেষ্টা করবেন। বাদামের পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। যখন এইভাবে তেলটা ছাড়তে শুরু করবে তখন বুঝবেন এটা কষানো হয়ে গেছে। তখন আমি দিয়ে দেবো এখানে 2 চামচ টমেটো কেচাপ। আমি এখানে টমেটো কেচাপ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আস্ত টমেটো এখানে গ্রেট করে দিতে পারেন। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যে মিট বলগুলো ভেজে রেখেছিলাম বা কোফতা, সেগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এই কোপ্তাগুলোকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুটা সময় নিয়ে এটাকে কষাতে হবে, যেহেতু এগুলো একটু পুরু বা মোটা, গোল গোল শেপের, এর জন্য কিন্তু এর ভেতর পর্যন্ত মশলার যে ফ্লেভারটা, এটা যদি আপনি আর খেতে চান সেভাবে কিন্তু আপনার একটু সময় নিয়ে এটাকে লো হিটে কষাতে হবে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো করে দিবেন, তাহলে কিন্তু নিচ থেকে এটা পোড়া লেগে যাবে, তাহলে সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আমি এটাকে বেশ কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম এখানে গরম পানি। অবশ্যই কুসুম গরম পানিটা দিয়ে দিবেন। আর এখানে পরিমাণ মতো আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে রান্না করবো 20 মিনিটের জন্য। এই 20 মিনিটে কিন্তু মিটবলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর খেতেও ভালো লাগবে, একদম সফট হয়ে যাবে। কিছু কাঁচামরিচের ফালি আমি দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন 20 মিনিট পরে আমার কোফতা কারিগুলি কিন্তু একদম সফট হয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মিট বলগুলো কিন্তু কাঁচা মাংস দিয়ে করা হয়, অবশ্যই এটা একটু সময় নিয়ে রান্না করবেন। এখন আমার এখানে 4টে কাঁচামরিচ দিয়ে দিলাম। 4টি কাঁচামরিচ শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য, জাস্ট একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন এই 4টে কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে দেখুন আমার তরকারির ফাইনাল লুকটা, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর আমি এখানে 1 চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দেবো 2 মিনিট। 2 মিনিট পরে দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই কোপ্তা কারিটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। পোলাও কিংবা খিচুড়ি অথবা গরম ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে পরোটা, রুটি, নান যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। এই রেসিপিটা একবার যদি আপনি কাউকে খাওয়ান, সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আজ আমার ভিডিওতে নতুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।